কোনো সমস্যা নেই এবার আপনাকে আমার আর একটা জিনিস বলছি শুনে নেন আপনার বেটার ভিতরে না যদি থাকে তাহলে আমি মমতাজুল ইসলাম বলছি আপনার তদন্ত করুন ওর ইমান নেই ওর গোপনে গোপনে বেইমান হয়ে গেছে গোপনে গোপনে বেইমান হয়ে গেছে যদি বলছেন এই কথাটা কেমন হলো হ্যাঁ আপনাকে বলছি শুনুন আচ্ছা বলুন আল্লাহ পবিত্র আল কোরআনে বলছেন ফাইন না খলাক না করবেন তোরাবেন সোমবামিন নতফাতিন সোমবামিন আলা খতিন সোমবামিন মধুঘ নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান দিয়ে এ কথা কে বলছেন কথা বলুন আল্লাহ তাহলে মানুষকে সৃষ্টি করা হয়েছে উপাদান কি মাটি তাই তো স্কুলে কি পড়ানো হয় স্কুলে সেই কিছুদিন আগেকার একটা থিওরি আছে চার্লস ডারউইনের থিওরি বলছে বানর থেকে মানুষ হয়েছে ওই জন্য আজও পর্যন্ত স্কুলে এই যে বিএড কলেজের প্রফেসর বসে আছে জিজ্ঞাসা করে দেখুন এখন স্কুলে ক্যালেন্ডার ঝোলানো আছে প্রথমে একটা এইরকম করে আছে মানুষ ক্যালেন্ডারে তারপরে একটা এইরকম একটু বড় তারপরে দেখবেন একটা গড়িয়াল তারপরে দেখবেন মানুষের মতো দেখতে তারপরে একজন দেখবেন পুরো মানুষ ন্যাংট অবস্থাতে আবার কেউ একটুখানি পড়ে আছে তার মানে ওই ক্যালেন্ডারে বোঝাতে চাইছে প্রথমে মানুষ এরকম ছিল তারপরে মানুষ এরকম হলো তারপরে মানুষ এরকম হলো তারপরে প্যান্ট প্যান্ট তারপরে ফুল তারপরে রঞ্জিত পাড়াতে এসে মানুষ হয়েছে এটা দেখানো হয় কি হয় না চার্লস ডারউইনের মাথাতে গোবর ছিল যদি একথা তিনি বলে মমতাজুল ইসলাম বলছি গোবর ছিল মাথাতে যদি বলছেন আপনি এত দামি লোকের ব্যাপারে এত বড় মন্তব্য করলেন যে হ্যাঁ আপনি আমার যুক্তিটা শুনুন তবেই তো আপনাকে বলবো আপনি আমার যুক্তিটা শুনুন আচ্ছা আপনারা বাড়িতে গরু আছে কাদের কাদের একটা হাত তুলুন তো তুলুন আপনাদের সবার আছে তাই না গরু আছে এখন আপনার বাড়িতে যে গরুটা আছে এটা দেশি গরু তাই তো হ্যাঁ আপনার মন চাইছে একটা জার্সি বাছুর আমার দরকার আমি গরুর ডাক্তার আমি আমাকে বললেন শ্যামল বাবু জার্সি গরুর বাছুর হলে তার যদি গাই করা যায় দুধ বেশি হয় একটা জার্সি গরুর আমার বাছুরের খুব দরকার আমি আমি ডাক্তার একটা নিয়ে জার্সি গরুর বীর্য নিয়ে আপনার গরু দিশি গরুর ভিতরে পুস করলাম আচ্ছা বলুন তো গরুর পেটে দিশি গরুর পেটে জার্সি গরুর বাছুর এটা হওয়া সম্ভব না অসম্ভব মানে কিছুই বুঝে না আমি বলছি একটা দিশি গরুর পেটে জার্সি গরুর বাছুর এটা হওয়া সম্ভব অসম্ভব সম্ভব সম্ভব আমার এখন ইচ্ছা করছে হরিণ তো কিনতে পাওয়া যায় না শ্যামল বাবু আমার একটা হরিণের বাচ্চার খুব শখ আপনি যদি আমার গরুর পেটে ইঞ্জেকশন ঢুকিয়ে দেন একটা হরিণের বাচ্চা যদি হয় ফুটফুট করে আমার মেয়ে খেলা টেলা করবে আমি দেখবো আচ্ছা বলুন তো কিয়ামত পর্যন্ত গরুর পেটে ইনজেকশন দিয়ে হরিণের বাচ্চা জন্ম এটা সম্ভব না অসম্ভব অসম্ভব হরিণের কোন সিস্টেম সিস্টেম ওর ভিতরে নেই সমস্ত আছে অস্ট্রেলিয়ান গরু চান তবুও দিশি গরুর পেট থেকে হবে এটা সম্ভব জার্সি গরু চান তবুও পাবেন এটা সম্ভব যদি মনে করেন যে আমি একটা ছোট বাঘের বাচ্চা প্রয়োজন আমার গরুর পেট থেকে হবে এটা সম্ভব সম্ভব নয় তার মানে বোঝা যাচ্ছে বিকৃতি ঘটানো যায় পরিবর্তন করা যায় তবে সেই প্রাণীই হতে হবে চার্লস ডারউইন কি করে বলে যে বানর থেকে মানুষ হয়েছে ওরা বানর থেকে একটা আলাদা প্রাণী ও তো একটা ভিন্ন প্রাণী ওর থেকে মানুষ হয় কি করে সম্ভব জীবনে জীবনেও সম্ভব নয় সারা পৃথিবীতে এরকম ঘটনা ঘটেছে যে আমাদের বাড়িতে দুটো গরু ছিল খুব মানুষ ভক্ত আস্তে আস্তে মানুষ হয়ে গেছে ঘটনা ঘটেছে এসব ইসব থিউরি কি করে পড়ানো হয় আপনার ব্যাটা যদি এই কথার উপর ইমান রাখে যে বানর থেকেই মানুষ হয়েছে এই মমতাজুল ইসলাম আপনাকে চ্যালেঞ্জ করে বললাম আপনার ব্যাটার ইমান চলে গেছে স্কুলে পড়ানো হচ্ছে ওর নাম যিশু কোরান বলছে ওর নাম ঈশা কি বলছে ঈসা স্কুলে বলছে কি যিশু কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম স্কুলে বলছে ওর মায়ের নাম মেরি কোরআন বলছে ওর জন্ম হয়েছে বাইতুল্লাহাম আর স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেতেল হেম বলুন আপনার বেটা যদি মনে করে যে ওর নাম যিশু মায়ের নাম মেরি এটা যদি ও ইমান যদি নিয়ে চলে আসে ওর আল্লাহর প্রতি ইমান থাকবে না যাবে থাকবে থাকবে না আমি ওই জন্য আপনাকে বলছি ইলমে শিক্ষা ফরজ আপনার ছেলে চার্লস ডারুইনের থিওরি জানো সাথে সাথে এটাও জানে জানে যে ওটা পৃথিবীর পড়া পড়তে হয় চাকরি পেতে গেলে স্কুলের খাতাতে লিখতে হয় কিন্তু মনের মনি কোটাতে এই জায়গা দিতে হয় মানুষকে আল্লাহ মাটির উপাদান দিয়ে তৈরি করেছে ওটা পরীক্ষার স্কুলে লিখতে হয় খাতাতে ওর নাম যিশু কিন্তু ইমান রাখতে হবে ওর নাম ঈসা স্কুলের ব্ল্যাকবোর্ডে লিখতে হবে ওর মায়ের নাম মেরি কিন্তু আমাকে ইমানের ব্ল্যাকবোর্ডে লিখে নিতে হবে ওর মায়ের নাম হচ্ছে মারিয়াম ওই জন্য আপনাকে বলছি আপনার ব্যাটা যদি টোটাল আরবিটাকে ত্যাগ করে দেয় ভিতরে খোঁজ নিয়ে দেখুন ও বেঈমান হয়ে গেছে কি বলছি বুঝতে পারছেন দুটো কি রাখতে হবে আপনার ব্যাটার ভিতরে কোরআনেরও জ্ঞান থাকবে হাদিসেরও জ্ঞান থাকবে আপনার ভিতরে শিল্ক বেদাতের জ্ঞান থাকবে তারপরে আপনার ছেলে বিবেস ডাক্তার হোক আমাদের কোনো আপত্তি নেই কোনো আপত্তি নেই এইবার আপনাকে আরেকটা কথা বলি শিক্ষিত মানুষ যারা লেখাপড়া জানে এদের সম্মান দিয়েছেন কে আল্লাহ আপনারা আমরা সম্মান দিতে পেরেছি শিক্ষিত মানুষদের সম্মান আছে নাই কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতে দেখা গেছে নাম লিখতে পারে না কিছুই করতে পারে না অশিক্ষিত লোক হ্যাঁ ও দেখছি সভাপতি কোন এক জায়গা কারণ ওই লটারি ফটারিতে এক দেড় কোটি টাকা পেয়ে গেছে সেরাম বাড়ি করে নিয়েছে বারোটা লড়ি কিনে নিয়েছে বলছে সভাপতিও এ ঘটনা ঘটছে কি ঘটছে না হ্যাঁ ঘটছে কালকে আন্ডার প্যান পরে ঘুরতো কেউ চিন্তক না ওকে ও সভাপতি এ কেমন করে হয় শিক্ষিত মানুষদের সম্মান কে দিয়েছেন আল্লাহ আমরা শিক্ষিত মানুষদের সম্মান দিতে পারিনি পেরেছি একটু কিছু করে সরকার যখন ভুল কোনো ডিসিশন নেয় তখন আমরা কিন্তু সরকারের বিপক্ষে গালাগালি করি সালাপ সরকার এরকম করলো অমুক করলো তোর মায়ের এই করি তোর বোনের এই করি তোর ভাইয়ের সাথে এই নানান মুখ কিস্তি দিয়ে গালাগালি করে করে না করে কেন আপনি সরকারকে গালাগালি দেন কেন হ্যাঁ আপনি তো শিক্ষিত মানুষকে মর্যাদা দেননি এই মমতাজুল ইসলাম রঞ্জিত পাড়াতে এর প্রার্থী হয়েছি এর বোঝানোর জন্য বলছি সিপিএম এখন ভাঙা পাঠি ওর কেউ নাই আমি রাজনীতি বলছি না তো আমি সিপিএম থেকে দাঁড়িয়েছি আমি একজন এম বিবিএস ডাক্তার তৃণমূল থেকে একজন দাঁড়িয়েছে লোকটা লেখা পড়ে এক কলমও জানে না আচ্ছা বলুন তো ভোটের ফলে বলুন তৃণমূল আমি কিন্তু ডাক্তার আমি একটা ভোট পাব না নিয়ে এই অশিক্ষিত লোককে পার্লামেন্টে পাঠিয়েছে পার্লামেন্টে গিয়ে ভুল ভাল ডিসিশন দিয়েছে তখন রাস্তা অবরোধ করে বসে আছে এই গাধা ভোটের বোতাম টেপার সময় একবার হসছিল না যে কার বোতামটা টিপছি এটা হসছিল না তুমি তো একটা গরু কোয়ালিটির মানুষকে তুমি পার্লামেন্টে পাঠিয়ে দিয়েছ অশিক্ষিত নির্বোধকে তুমি তার থেকে আর কি বিল আশা করতে পারো কি বলছি বুঝতে পারছেন না শিক্ষিত মানুষদের মজা দিয়েছেন কে আল্লাহ আল্লামা আদাম আল আসমা আ কুল্লাহা সুম্মা আজাঘম আলাল মালা ইকাতি ফাপলা আমিয়নি হাবুলা ই ইনকম তম সাদেন আল্লা আদমকে তৈরি করলেন আদমকে বানানোর পরে বলছে আদম এই এটার নাম টেবিল এর নাম এই এটার নাম গরু এর নাম গাছ এর নাম মাটি এর নাম চাঁদ এর নাম সূর্য সব জেনেলেন আদম আলী ইসলাম সব জেনে নিলেন এবার ফেরেস তাদেরকে আল্লাহ তালা ডেকে বলছেন এই তোমরা দিকেছ সবাই দিকেছ ফেরেস তার এসে বলছে আল্লাহ কি বলছেন তো বলছে বল এইগুলো সব নাম বল বলছে আল্লাহ আমরা তো জানি না আপনি যতটা শিখিয়েছেন ততটা জানি এর থেকে বেশি তো আর জানি না বলছে আচ্ছা তাহলে দেখবি এ আদম এ আদম তুমি এই নামগুলো সব বলে দাও আদম আলী ইসলাম বলছেন এটা গাছ এটা পুকুর এটা আম এটা জাম ওটা কাঁঠাল ওটা তরমুজ ওটা আনারস আল্লাহ তখন বলছেন ফেরেশতাদেরকে আদমকে সেচদা করো সেজদা করো ওকে আদমকে সেচদা করানো হলো আচ্ছা বলুন তো আদমকে শেষদা করানো হলো কেন কেন আদম বলতে পেরেছে জ্ঞানী তাই শিক্ষিত তাই ফেরেশতারা বলতে পারেনি তাই তার মানে শিক্ষিত মানুষের মর্যাদা আছে না নেই আছে আছে নাম্বার দুই আরেকটা কথা বলছি মহম্মদ শিক্ষিত মানুষদের মর্যাদা কেমন দিয়েছেন মানুষের কথা বাদ দেন বলুন বাড়িতে কুকুর কুকুর বাড়িতে পোষা যায় না নাজায়েজ না যায় নবীজি বলেছেন কেউ যদি বাড়িতে কুকুর যদি রাখে প্রত্যেক দিন সকালবেলা তার আমল নামা থেকে এক কেরাত অর্থাৎ দুইটা দুই কেরাত অর্থাৎ দুটো অভুত পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে কুকুর কালে আ যাবে না কিন্তু আল্লাহ বলছেন প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যে মালিকের বুঝে বুঝে ট্রেনিং প্রাপ্ত কুকুর যদি হয় তুমি তোমার ধানের গাদা তুমি তোমার গোয়াল ঘর তুমি তোমার সম্পদ তুমি তোমার বাড়ি চৌকি দেবার কাজে তাকে লাগাতে পারো এটা বৈধ তার মানে মোহাম্মদ্লাম শিক্ষিত কুকুরকে পর্যন্ত সম্মান দিয়েছেন কথাটা কত কুইন্টাল ওজন আপনি বুঝতে পারছেন একটা কুকুর তাকে যদি শিক্ষা দেওয়া হয় ট্রেনিং যদি দেওয়া হয় মোহাম্মদাল্লাম বলছো তুমি তোমার বাড়িতে রাখো কোনো সমস্যা নেই শিক্ষিত কুকুরকে পর্যন্ত দামি বলতে চেয়েছেন কে মোহাম্মদ সাল্লাহ এবার আপনাকে আমি দুটা একটা কথা বলে আস্তে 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 আমার বক্তব্য নিম্ন গতিতে চলে আসবে সেটা হচ্ছে এই এখন আপনি আপনার বেটাকে শিক্ষাটা দেবেন কি কি শিক্ষা দেবেন মাদ্রাসায় শুধু পড়াবেন তাই না আপনার ছেলেকে শুধু আপনি প্রফেসর করবেন জি না আমি কয়েকটা শিক্ষার কথা বলে দিচ্ছি আজকে আপনি আপনার ব্যাটাকে বাড়ি থেকেই শিক্ষা দেবেন ইনশাল্লাহ ছাড়া কে কে বলে দেবেন দায়িত্ব নিয়ে বলুন তো সবাই দায়িত্ব নিয়ে বলুন বলে দেবেন আপনার বাড়ি গিয়ে বলে শিক্ষিত মানুষদের মর্যাদা দিতে দিতে আল্লাহ পবিত্র আল আশ্চর্য ঘটনা বর্ণনা করেছেন আশ্চর্য ঘটনা যারা জেনারেল শিক্ষিত ছেলে প্রথমেই বলেছে আমি বড় আলেম নয় তবে চতুর্দিকের জ্ঞান একটু একটু করে রাখি একটু একটু করে চারিদিকের জ্ঞান জেনারেল যারা শিক্ষিত তারা জানে যে আফ্রিকা বলে একটা দেশ আছে তাই না আফ্রিকা এই আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের আর এই আফ্রিকার একটি শহরের নাম হচ্ছে হাবাসা কি নাম হাবাসা এই হাবাসা নামক শহর যার বর্তমান নাম হচ্ছে ইথোপিয়া এই সেই হাবাসা যেখানে হজরতে বেলালের জন্ম বাদশা জাসির ইতিহাস জানাজা পড়ার এই ইতিহাস এখানে লুকিয়ে আছে এই হাবাসা নামক জায়গাতে একটা লোকের জন্ম তার নাম লোকমান কি নাম লোকমান তাকে মানুষ বলে লোকমান হাকিম তাই না হাকিম মানে প্রজ্ঞাময় জ্ঞানী হাবাসা অর্থাৎ ইথোপিয়ার লোক যারা বা দক্ষিণ আফ্রিকার লোক যারা এদের ঠোঁট খুব মোটা চুলগুলো পাখির বাসার মতো কালো কুচকুচ কুচকুচ করে দেখতে একেবারে দেখতে এই রকম একজন আফ্রিকান মানুষের ব্যাপারে আল্লাহ তার জ্ঞানকে প্রাধান্য দিয়ে পবিত্র আল কোরআন মজিদ পর্যন্ত তার নামে একটা সুরা অবতীর্ণ করে দিয়েছে নবীও ছিলেন না রসুলও ছিলেন না লোকমান তার মানে ঘটনা থেকে বোঝা যায় একটা মানুষের সম্মান তার যোগ্যতা অনুযায়ী হয় তাই না তার বংশের কারণে সম্মান বাড়ে না আমি মমতাজুল ইসলাম লেখাপড়া জানতাম না আমার বাপের দেড়শো বিঘা জমি কেউ আমাকে এখানে আজকে বক্তা করে আনতো আনত কেউ আনতো না আমার বাপের চারশো বিঘা জমি হলেও এখানে বক্তা হবার আমি চান্স পেতাম না আমার ভিতরে এক দু পাতা হলেও কিছু বিদ্যা বুদ্ধি আছে বলে এই বিদ্যা তাকে মানুষ সম্মান দিয়ে আজকে আমাকে স্টেজের এই জায়গাটা দখল করিয়ে দিয়েছে কি বলছি বুঝতে পারছেন না তার মানে কোনো মানুষ কে কত সুন্দর কে কত সুন্দরী এই দেখে মর্যাদা বাড়ে না বা কমে না কোন মানুষের কত সম্পদ এই দেখে তার মর্যাদা বাড়ে না বা কমে না কে কত লম্বা এই দেখে কারো মর্যাদা বাড়ে না বা কমে না মানুষের সম্মান বাড়ে তার যোগ্যতা অনুযায়ী তার শিক্ষকতার অনুযায়ী এই জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলা একজন শিক্ষিত মানুষকে পবিত্র আল কোরআনে যে লোকটা সাধারণ একটা লোক নবীও নয় রসুলও নয় কেউ নয় সাধারণ লোকের নামে একটা কোরআনের সুরা অবতীর্ণ করে দিলেন তার নাম লোকমান লোকমান কত জ্ঞানী দেখবেন লোকমান ছাগল চড়ানো কাজ করতেন একদিন মালিকের বাড়িতে লোকমান বসে আছে তা মালিক লোকমানকে জিজ্ঞাসা করছে লোকমান ওই লোকমান আজকে বাড়িতে রান্না হলো কি লোকমান তখন বলছেন বকরি বাড়ির মালিক তখন বলছে এক কাজ করো লোকমান এনে দাও আমি খাবো লোকমান তখন জীব আনলেন আর হৃদপিণ্ডটা আনলেন পাত্রে করে মালিক খেলেন কষা কষা রান্না কিছুদিন পর লোকমান হাকিমকে তার মালিক আবার বলছে লোকমান ও লোকমান কি রান্না হলো বাড়িতে বলছে বাড়িতে রান্না হয়েছে বকরি বলছে বকরি দেহের একেবারে নিকৃষ্ট দুটো অঙ্গ আমাকে এনে দাও আমি আজকে খাবো লোকমান হাকিম প্রথম দিন আনলেন উৎকৃষ্ট অঙ্গ তার নাম জীব আর হৃৎপিণ্ড আর দ্বিতীয় দিনেও এনেছেন জীব আর হৃৎপিণ্ড মারিক তখন রেগে গিয়ে বলছে এই লোকমান প্রথম দিন তুমি বললে নিকৃষ্ট এই দুটো আবার আজকে বললে উৎকৃষ্ট এই দুটো তখন লোকমান বলছেন যাহ আপনি শুনুন কোনো মানুষের এই দুটো জিনিস যদি ভালো থাকে তাহলে সে আল্লাহর কাছেও ভালো সে পৃথিবীতেও ভালো এই দুটো জিনিস যদি কারোর খারাপ হয়ে যায় তাহলে সে দুনিয়াতেও অপমান আখেরাতেও অপমান সারা পৃথিবীর ইতিহাস খুলে দেখুন যারা জেনারেল লাইনের ছাত্র আছে যত বিপ্লব হয়েছে যত বিদ্রোহ হয়েছে যত সাম্প্রদায়িকতা হয়েছে যত মারামারি হয়েছে যত যুদ্ধ হয়েছে সমস্ত পিছের কারণে হচ্ছে সমস্ত কিছুর মূলে হচ্ছে জবান জবান হচ্ছে সব কিছুর মূলে গতকাল জবান কত খারাপ জিনিস গতকাল হাওড়া জেলাতে একটা প্রোগ্রাম করছিলাম সোশ্যাল মিডিয়াতে দেখেছেন হাওড়া জেলাতে বাগনাম থানা আমার গাড়ি ড্রাইভার আমার সাথে আছে আরো একজন ছিল সে আছে প্রোগ্রাম করে স্টেজ ছেড়ে বার হয়েছি তখন দুটা বাজে বার হয়েছি দুটা বাজে গাড়িটা ছেড়েছি পাঁচশো মিটার পৌঁছেছি চার পাঁচজন যুবক ছেলে দেখি হাতে বাঁশ দাঁড়িয়ে আছে মানে আমাকে অ্যাটাক করবে গাড়ি কাঁচ আমার খোলা ছিল কাজ দিয়ে শুনতে পেলাম দুই তিনটে ছেলে গাড়িটা দাঁড় চাইল আমার বললাম এক জন্য গাড়ি গাড়ি না আগে ভাগিয়ে গালাগালি জলসার আমার বললাম স্মরণ হয়েছে জলসা তো ভেঙেছে হাজার হাজার শ্রোতা হয়েছে ওই এলাকায় নতুন গেছি সবাই পিছনে পিছনে আসছিল শ্রোতারা আমি গাড়িটা দাঁড় করালাম তাদের কাছে গিয়ে বললাম এই ভাই তুমি আমাকে গালাগালি করলে কেন কেন গালাগালি করলে বলো কিছু আর কথার উত্তর দিতে পারে না কোনো কথার উত্তর নেই একজন দেখলাম পালিয়ে চলে গেল আরেকজনকে গিয়ে ধরলাম জামার কলাটে দাঁড়া তোর কোন বাপ আছে আমাকে বাঁশ দিয়ে মারতে এলি আর আমাকে গাল দিলি এটা তোকে আজকে দেখিয়ে ছাড়ব ধরে রেখে দিলাম অজস্র মানুষ মার করল করলো ছেলেটাকে যা ইচ্ছা তাই পাঁচ মিনিটের ভিতরে দেখছি আমার গাড়ি লক্ষ্য করে বড় বড় বোম মারছে মানে পরিকল্পিত হবে বোম মারছে আশ্চর্য ব্যাপার এবার কেমন সঙ্গে সঙ্গে থানাতে ফোন করলাম ওখানকার সাব ইন্সপেক্টর এসেছেন উনি এসে আবার আমাকে ওখান থেকে গাড়ি করে চার পাঁচটা পুলিশ গাড়ি নিয়ে উদ্ধার করে আবার আমাকে হাওড়া পর্যন্ত পৌঁছে দেওয়া হলো এই তো অবস্থা সারা পৃথিবীতে যত মারামারি দাঙ্গা হাঙ্গামা হয়েছে সব হয়েছে জবানের মাধ্যমে ওই কেনাটা যদি আমাকে গালাগালি না দিত আমি দাঁড়াতাম দাঁড়াতাম না ঝামেলাও হতো না চারজন অলরেডি অ্যারেস্ট করা হয়ে গেছে আবার হয়তো আমাকে কালকে যেতে হতে পারে যাই হোক আমি ওই কথা বলতে চাইনি আমি আপনাকে বোঝাতে চাইছি এটা যে জবান হচ্ছে পৃথিবীর সব থেকে খারাপ জিনিস দূরে থাকবেন এর থেকে লোকমান হাকিম তার ব্যাটাকে কয়েকটা উপদেশ দিচ্ছেন এবার আমি আপনাদের সেই উপদেশগুলো দেব একটা একটা করে শিক্ষা দিচ্ছেন তার ব্যাটাদেরকে এক লকমান হাকিম তার ব্যাটাদেরকে বলছে কি বলছেন কইত ক্বালা লুকমান লিইবনিহি আও ইয়া'ইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাস শিরকা লা আজিম প্রথম শিক্ষা আপনার ব্যাটাকে এটা দেবেন লোকমান হাকিম তার ব্যাটাকে বলছে ব্যাটা কখনোই যেন আল্লাহর সঙ্গে কোনো দিন শিরক করে দিও না পৃথিবীতে যত পাপ আছে সব থেকে বড় পাপ তার নাম শির আর শিরক হচ্ছে সব থেকে বড় জুলুম বড় অত্যাচার আপনার বেটা বেটিকে বলে দেবেন ইনশাল্লা শির করবে না শির কাকে বলে এক আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা কে শেখ রুজি ডিপার্টমেন্ট কার হাতে বাচ্চা কাচ্চা হচ্ছে না ডিপার্টমেন্ট কার হাতে আল্লাহর আল্লাহর হাতে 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 ব্যবসা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট কার আছে হাতে ডিপার্টমেন্ট নেই আপনাকে আবার বলে দিচ্ছি আমি বর্তমান বাজারে ইসলামটাকে অধিকাংশ মানুষকে সিল্কের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে এক শ্রেণীর নামধারী আলেম কি বলছি বুঝতে পারছেন আলেম ছাড়া একটা মানুষ শির করতে পারে না তৎক্ষণ করতে পারে না তাবিজ এটা কি তাবিজ লেখেকে কে বিষয়